হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর এই যে দেখো ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু দাঁত তো ব্রাশ করতেই হবে বলো, এখনও কিছুই করিনি, জাস্ট বিছানাও তুলিনি। ঘুম থেকে উঠে একদম ব্রাশ নিয়ে বেরিয়ে গেছি। দেখো মা কিন্তু কাজ করছে। আর আজকে কিন্তু ঠান্ডা বেশ পড়েছে। আমি এদিক ওদিক তাকিয়ে দেখছিলাম যে আকাশে মেঘ আছে কিনা। এই চার পাঁচ দিন ধরে তো রোদ ওঠেইনি, আর আজকে উঠবে বলে মনে হচ্ছে না। দেখো তারপরে ছাদে চলে এসেছি। চলো তোমাদের আমার ফুল গাছগুলো দেখাই। এই দেখো, এইটা গোলাপি রঙের চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি বাজার থেকে কিনেছিলাম, হরিপুর থেকে দশ টাকা দিয়ে কিনেছিলাম। এখন খুব সুন্দর ফুল ফুটেছে। আর আজকে কিন্তু আমি খুব সকাল সকাল উঠেছি জানো তো। এই যে দেখো কটা সূর্যমুখীর বীজ নিয়ে এসেছিলাম, একটা জামাইবাবু দিয়েছে, তো ভাবছি বীজগুলো আজকে পুঁতে দেবো। আর আশেপাশে পরিবেশের পাখির ডাক শুনতে পাচ্ছ, কি দারুণ লাগছে তাই না? আর তোমরা তো দেখলেই আমি রিলস বানাচ্ছিলাম দুপুরবেলায়, কিন্তু আমি একটু শাড়ি পরেছিলাম, সেজেছিলাম। তারপরে মাসিমণি এসেছিলো, মেসোমশাই এসেছিলো, একটা বোনও এসেছিলো, তো ওই জন্য আমি কিন্তু শাড়ি খুলে ফেলেছি, তখন আর ব্লগ বানানো হয়নি। তারপরে এই যে দেখো দাদা আর আমি কিন্তু ঘরে বসে আছি, আর এই যে কুল খেয়ে নিচ্ছি। সরস্বতী মা আমাকে ক্ষমা করে দিও। তো দেখো সরস্বতী পুজোর আগে কিন্তু কুল খেয়ে নিচ্ছি। এরপর সন্ধ্যাবেলায় কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি আবার। আমি একটা অন্য ড্রেস পরেছি। দেখো পল্লবীরা একটু পরে যাবে, আমাদের একটা নিমন্ত্রণ আছে তো, তো সেখানেই যাব আমরা। আর নিমন্ত্রণটা হচ্ছে খরচ বাড়িতে, তো আমরা এখন শ্রাদ্ধ বাড়িতে যাব খেতে, মায়ের জন্য ওয়েট করছি। দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর জানো তো এখানে খুব ভিড় ছিল, মানে অনেক লোকের নিমন্ত্রণ ছিল। অনেকক্ষণ পরে আমরা জায়গা পেয়েছি, মা আর আমি কিন্তু বসে পড়েছি খেতে। বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।